নিমায়ের আবার শক লেগেছে রুহুল আমিন হবে দেখবে বলছে মোবাইলে রুহুল আমিন আরে পাগলা রুহুল আমিন সে মুতে দিলে তোর নিমাই নিমায় খানা পয়দা হবে ঠিক বলে ভুল বলছে কথা বলে গেল নিমায়ের শক লেগেছে পীর হবে কথা বুঝতে পারলেন না আরে বাবা নিমাই নিমাই এই বোঝে না কি আল্লাহ ভাঙল লোকের এই বোঝে না কি জানি আল্লাহ ও যে নিমাই চাদ কালো চাদ লাল হরি চাদ শিব চাদ আমি অলরেডি পাঁচটা পীরি বলে দিছি অলরেডি চাদরে বাবা সেই নিমায়ে স্বাগ লেগেছে পীর হবে পীর হবে এখন আমার মතුරු আমিরে শরিয়াত হয়েছে তোমার আমিরে শরিয়াত আমিরে শরিয়াত না বলে আমিরে শয়তান বলতে করতে কথা না কেন আমিরে শরিয়াত হবে যে কা দাদা হুজুরে ছিল আমিরুল সরিয়াত দাদা হুজুর কেবেলা যে কা মেজ হুজুর বলল না আমার নি পারবো না আমি রুহুল আমিন না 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 ও আমার দ্বারা সম্ভব নয় আমি পারবো না মেসাহেবও বলল না আমি নাই আব্দুল মাহবুব ফারুকী ডাক্তার শহীদুল্লাহ হ্যাঁ আহমদুল্লাহ সাহেব দরগাপুরী সাহেব রুহুল আমিন সাহেব মেজ হুজুর কেবলা ছোট হুজুর কেবলা বড় হুজুর কেবলা বলল না

শুকিয়ে যেত আর মাথায় যদি শয়তানে পায়খানা করে দেয় রোদে শুকিয়ে তো চুলের সাথে জেপটে গেছে আমার কথা বুঝতে পারছেন না পারেন যে দেখতে যাওনি এ চুল দেখতে যাওনি এটাও চুল এটাও চুল এটা কি এটা কি এটা কি জানো চুল ওটো চুল এটা চুল এটা চুল এটা চুল আমি আর নিচে নাম চিনি থাক ওপর এই পর্যন্ত থাক জানবে এই চুলটা বাড়লে হারাম আর এই চুলটা বাড়লে সোনাত রসুল্লাহ জোরে বলুন আরো জোরে বলো চোখে দেখ চোখে দেখ না রে এই ছেলেগুলো দেখ আমার বয়ে গেছে আমার বয়ে গেছে আমি তোদের বলা উদ্দেশ্য আমি আমার দায়িত্বটা পালন করছি কথা বোঝা যাচ্ছে আর কালকে সকালে দেখবে এই যে ইউটিউবার গুলো আছে কত কি কেটে কুটে ছাড়বে এই শাক সিদ্দিকির কথা আমার কোনো যায় আসে আমি কেটে ছাড়বে আমার যায় আসে না কারণ আমি চোর না ভালো না মন্দ কে জানে জোরে বলে চাচা আপনি বলেন না আপনি বলেন এ বলো বলো ইশাক ভাই চোর বলো বলেন চাচা আপনি বলেন ইশাক সিদ্দিকি একটা চোর বলে আমার কোনো যায় আসে না ও দুনিয়ার মানুষেরা কি কি বললো কে চোর বললো কে ভালো বল আমার কোন যায় আসে আমি দুনিয়া কার অবধি ভরসা করিনি। খোদার কসম একজনের অবধি ভরসা করি ওটা আমার আল্লাহ এই যুবক দুনিয়ার কার অবধি ভরসা করিবি না ভাই মারা করে যাচ্ছি কারো মুখে ব্যক্তি হবি না কারো কাছে হাত বাঁধবি কারো কাছে মাথা রত করবি যেটা পয়োজন আমার আল্লাহকে বলবে আমার আল্লাহ তোমার কলিজা ভরিয়ে দেবে জোরে বল আর আমি জানি মোবাইলে অনেক কিছু হয় হয় না হয়নি জোরে বলে জোরে বলে আমার বড় মোবাইলে স্ক্রিনশট করা আছে কি করা আছে স্ক্রিনশট মোদি আর মমতার বের হচ্ছে এরকম হয়েছে কি বলছি এমন কি বাস্তবে হয়েছে কথা এখন হয়েছে কি তাহলে মোবাইলে হচ্ছে এক্ষুনি একটা মানুষের দেহ কেড়ে কেড়ে কল্লাটা কেড়ে একটা ছাগলের কল্লা বসানো যাবে না যাবে না তাহলে বলো ছাগল মানুষ বলবে তো হ্যাঁ আমি সেই দিনে দেখি আমার একটা ভিডিও হয়েছে কোন ইউটিউবে করেছে আমি জানি না ভিডিও চলছে আমার কিন্তু ওয়াজ আমার না বুঝতে পারছেন কি অ্যাপস কি না অ্যাপস আছে কি হ্যাঁ মলা বলছে আছে ইউটিউবার বলছে আছে ভিডিও চলছে কার আমি অজ করছি আমি গলা গলা আমার না আমি আল্লাহ আমি তো বাপের জন্মে এই অজ করিনি হ্যাঁ হ্যাঁ এখন মোবাইলে অনেক কিছু হচ্ছে মাথায় রাখবে কালো মেয়েকে মোবাইলে ফটোই জোরে বলো ফর্সা লাগে মোবাইল দেখতে যাবে শয়তানের আখড়া চলছে তো প্ল্যান চলছে কি করে দাদা হুজুর আর পাঁচুয়া ফুরফুরা বদনাম করা যায় কথা বুঝে যাচ্ছে ওই জন্য এই দিক থেকে বাবাজি আবার নতুন এই দিক থেকে সেই কথাটা কি জানে ভাই জমি এইখানে আছে আর এর বাঁশে ঝাড় উঠছে ওইখানে গিয়ে দেখতে পেয়েছি মোবাইলগুলো খুলে দেখো না নতুন নতুন বেরোচ্ছে নতুন নতুন সব টাকা পয়সার ব্যাপার আছে বাপ একে সেট করলো চাচা একটু আপনি আমার নাম একটু পীর বলে দেবেন চাচাও চিন্তা করে না আমার কথা বুঝা যাচ্ছে খুব সাবধান নতুন পীর বেরিয়েছে নতুন আমির শরিয়া গায়ে গোশ নেই গোবরে চর্বি ঠেলে ফেলে দিলে উল্টে পড়ে যায় নাম রেখেছে হেম্মত আলী গা গন্ধ বেরোচ্ছে নাম রেখেছে আতর আলী হ্যাঁ আরে গন্ধ নিমায়ের গন্ধ কাটতে গেলে এখন লাগবে বহুদিন কথা বোঝা যাচ্ছে অত সহজ নয় বাবাজি জুকুরায় কারামত বলে একটা বই আছে ওই বই লেখা আছে যদি কেউ খেলাপতি না পেয়ে পীরের কাজ করে আশঙ্কা আছে ইমান যাইবার জোরে বলবেন না নওজমিল্লাহ জোরে বলবেন না নওজমিল্লাহ ইমাতা সীমাতা হৈ হই ই বাবাজি গুরা ধর গুরা ধরো গুরা গুরা ধরো হ্যাঁ রুহুল আমিন সাহেব এমনি নয় রহুল নিজে বলেছিল আমি রুহুল আহমিন রুহুল আহমিন হতে পারতাম না যদি আবু বাকারে হাতে হাত না দিতাম জোরে বলুন জোরে বলবে না যে

আমি আবু বা কিছুই ভালো লাগে না ছেলে ভালো লাগে না মেয়ে ভালো লাগে না স্ত্রী ভালো লাগে না সংসার ভালো লাগে না টাকা পয়সা ভালো লাগে না আমি আমার সর্বসময় মনে হয় আপনার নূরের মুখে দিকে তাকিয়ে তাকিয়ে জীবনটাকে কাটিয়ে দিতে চলে বলবে না তারপরে আবু আমি আবার বলি মুড়িদের মতন মুড়ি চোখে দেখো চোখে দেখো চোখে দেখে খাও খাও দেখে দাঁড়ি দেখতে যাও পাঞ্জাবি দেখতে যাও পাঞ্জাবি দাঁড়ি দেখতে যাও আসেন আসেন ইরানে কোন যা বললাম ইরান আমি আপনাকে ডকুমেন্টটা দিয়ে দিতে পারবো বর্তমান নেই আমার কাছে এখন আমি দিয়ে দিতে পারবো ইরানে একটা ইহুদি একটা মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে পাঞ্জাবে দিকে কুড়ি বছর নামাজ পড়িয়েছে কত জোর বলে কুড়ি বছর নামাজ পড়িয়েছে কুড়ি বছর পরে ইরান সরকার তাকে ধরেছে সে ইহুদি তাকে ধরেছে তাকে জিজ্ঞেস করা কি ব্যাপার আমাকে ইজরায়েল ফিট করেছে ইজরায়েল ফিট করেছে মসজিদে নামাজ পড়াতে যারা আমার পিছনে কুড়ি বছর নামাজ পড়েছ তারা ব্যাকের নামাজটাকে দুহুরে নেবে কারণ আমি ইমানদার নয় আমি হলাম ইহুদি খুব ভালো করে মাথায় রাখেন এরম প্রাণ বিদেশি টাকা আমরা কিচ্ছু বুঝিনি সবাই সব থাক আমাদের দাদা হজুর থাক ঠিক না বলি জোরে চিনলে বলো জোরে বলো জোরে বলো জোরে বলো জোরে বলো জোরে বলো সবাই সব থাক আমার আমাদের দাদা হুজুর থাক আবার চ্যালেঞ্জের সাথে বক্তব্য বলে যাচ্ছি হ্যাঁ আমি খারাপ হতে পারি আমার ভাই খারাপ হতে পারে আমার দাদা হুজুর কিন্তু খারাপ নয় আমার পাঁচ হুজুর খেলা খারাপ নয় বলে ফুলফুরায় পিন নেই ফুলফুরায় জোরে বলো জোরে বলো পিন নেই আচ্ছা এই কি বলে পদ্মপুকুরে পদ্মপুকুরে ভালো করে বোঝেন পদ্মপুকুরে মসজিদ নেই তাহলে পাশে গেলে মসজিদ আছে না নাই কথা বলেন না কেন তাহলে ফুরফুরায় পিন নেই তাহলে পিঠটা আছে কোথা ভাই যে কোনো জায়গায় আছে তো না নেই হ্যাঁ হ্যাঁ ফুরফুরায় পিন নেই বসিহারের জমিনে পিন নেই ক্যানিয়ে মোস্তান্দি হুজুরের দরবারে পিন নেই বিয়ার ডাঙা দরবার শরীফে পিন নেই মোস্তবাবুর দরবার শরীফে পিন নেই প্রতাপপুর দরবার শরীফে পিন নেই পীরা নেদার পিনটা আছে কোথা বইকালে নিমায়ের বাড়িতে কথা বলেন দেখেন তাহলে নিমায় শুধু বাড়িতে আছে অন্য প্ল্যান চলছে আবার যুবকগুলোকে বলবো হৈ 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 অন্য সব চলছে আল্লাহ আমাদের হেফাজত করেন আল্লাহ আমাদের হেদা করেন আসেন অনেক বেলা হয়ে গেছে আর বারাবণি সবাই দাঁড়িয়ে আমার সানে মহাপথের সালাম সালাম আমি সেদিনই ঘরে আলোচনা করছি যে আমার তো বাচ্চা বয়স শুনছেন আমাদের বয়স কত আমরা যদি এই বয়সে এত কিছু দেখি তাহলে এই বাপ এই বাপ বাপ এই যে বাপেরা আছে এরা তাহলে কত কি দেখেছেন আপনারা বেশি হয়েছে আরে বাবা আরো বেশি হয়েছে ওদের রক্ত বীজগুলো জ্বালাচ্ছে তো আরে বাবা বিরাট কথা বলবে না বলবে না বিরাট কথা বল আমি ঘরে বলছিলাম আমাদের জমানায় আমরা এত কিছু দেখি তাহলে আমার বাপ চাচারা দাদরের জমানায় কি হয়েছে হ্যাঁ ইউটিউবে শুনে বলে আমরা বুঝতে পারি আর তোমাদের বাপ কপাল এ যুবকগুলো শুনছো ইমাম সাহেব ভালো আছেন শুনছেন আপনি নতুন আমির সেরিয়া দিয়ে দিয়েছে দুদিন পরে বলে কুতুবুল আলাম তারপরে বলে মজা দিতে জামান অনেক ব্যাখ্যা আছে আল্লাহ চাই পরে হবে কি ফেতনা দিক বললো কিচ্ছু নয় শুধু দাদা হুজুরের নামটাকে বদনাম করার চেষ্টা কথা বোঝা যাচ্ছে আজ থেকে পনেরো বছর আগে ছেড়েছিল যে দাদা হুজের নামটা ছেড়ে দিয়ে অন্যের নাম তুলে অন্য একটা হবে প্রাঞ্চল চন্দ্র যে দ্বিতীয় রুহুল আমিন সাহেব হতে হবে কথা বোঝা যাচ্ছে নিমায়ের আবার শখ লেগেছে রুহুল আমিন হবে দেখবে বলছি মোবাইলে রুহুল আমিন আরে পাগলা রুহুল আমিন সাহেব মুতে দিলে তোর মধ্যে নিমায় পঞ্চাশ খানা পয়দা হবে ঠিক বোঝা ভুল বোঝা কথা গেল আজকে ইসলামটা আমাদের মজবুত হয়েছে আমরা ফেকার দিকটা পেয়েছি সরিয়াতে পেয়েছি জানবেন যেমন দাদা হুজুর অবদান আছে ঠিক ওই রকম ধারা রুহুল আমি সাহেবের অবদান আছে জোরে বলবেন না যে রুহুল আমি সাহেবের দিকা যদি নামাজ শিক্ষাটা পড়েন আপনার ভেতরে সরিয়াতের অনেকটা জ্ঞান যাবে না যাবে না জোরে বলেন জোরে বলেন যাবে রুহুল আমি আরে রুহুল আমি রুহুল আমি রুহুল আমি একটাই কটাই ওটা মরণ মন্দ দ্বিতীয় রে বাবা হবে না হবে না খুব আমার বাপেরা এটা গায়ে লাগার চেষ্টা করবে দুনিয়া কাদা আপনি কি করবেন কাদা থেকে বাঁচার চেষ্টা করবেন রাস্তা যে কানে গাড়ি চালালে লোককে হরেন দিলে সাইড দেয় না গাড়ি গিয়ে ঠেকে যাচ্ছে তারপরে সাইড দিচ্ছে তাহলে যখন সাইড দেয় চেপে দিয়ে চলে যাবেন তো চেপে চলে যাবে চেপে দিকে জেল খেলে মরতে হবে তবে জ্বালা আছে আপনাকে বাঁচিয়ে নিজেকে বাঁচিয়ে চলতে হবে অনেক অনেক চলছে কিচ্ছু নয় ফুরুফুরায় লোকজনের যাওয়াটা আগেতে থেকে বেড়েছে না কমেছে যেটা বলেন আমি তো মনে করি একুশ সালের পর থেকে দাদা হুজুর দাবার লোক যাওয়াটা বেশি হয়েছে জোরে বলবেন না জোরে বলবেন না জোরে বলবেন না জোরে বলবেন না আমার ক্যালকুলেশন আমার ক্যালকুলেশন আমি উনিশ বছর চর্চা করছি উনিশ বছর আমি দেখি দেখিনি লোক অনেক বেড়েছে এবং লোকের মহাব্বত আমার দাদা হুজুরের প্রতি আমাদের প্রতি অনেক বেড়ে আছে ঠিক না বলে কথা বলে এইটাই মাথা খারাপ হয়ে যাচ্ছে এটাই মাথা খারাপ হয়ে যাচ্ছে আল্লাহ যাকে সম্মান দেবে পৃথিবী কমাতে পারবে কথা বলেন যাকে তোরা বুড়োভাম বলেছিলিস সাইফুদ্দিন হুজুর খেয়ে আ হ্যাঁ দেখ আল্লাহ পাক তাকে ইন্তকালের পরে কবর ফাটিয়ে পীর জাহের করিয়ে দিল জোরে মারে আজকের পথে গর্ব করবেন চাচা গর্ব করে এই ছেলেগুলো গর্ব করবি এই গর্ব করে আজকে পথ গর্ব করবি যা আমার এমন একটা জায়গার murid যে দরবারটা হলো সম্পূর্ণ শেরেক মুক্ত দরবার জোরে বলবে না সবাই ফটো হুজুর কে যারা আছেন মেহমান যারা আছেন যা দেখেছেন গর্ব করবেন লোককে বলবেন এই আমি মেজো হুজুরে বড় ছেলে মুড়ি আমি আমি মেজো হুজুর হাতে হাত দিতে পারিনি 22 বছর চলে গেছে আমি ছোট হুজুর দেখতে পাইনি 40 বছর চলে গেছে আমি দাদা হুজুর দেখতে পাইনি 80 বছর চলে গেছে আমরা সাইফউদ্দিন হুজুর দেখেছি হ্যাঁ আমি সাই ফদিন হুজুরা মরি আমার পীর ইন্তেকালে পড়ে আমার আল্লাহ তার কবরে লাশটা আটকা রেখেছে জোরে বলে গর্ব করবে আজকে গর্ব করবে হই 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 হচ্ছে হ্যাঁ হই হই হচ্ছে সাবধান হয়ে যান বাপেরা আমি আবার বলি আমার বয়ে গেছে জলসা খোদার কসম বলছি আমি রুজি মনে করি জলসা আমার রুজি নয় যদি মনে করি জলসা আমার রুজি আমার খাওয়া হারাম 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 আমি ওপেন বলছি আপনাদের এই টাকা নিয়ে আমার একটা টাকাও কাজ হয় না আপনার যা পয়সা দেন আমি করছি দেখেছেন মসজিদ দেখেছেন আমার কথা বলে মসজিদ খুঁজছি যা দেন ওই আমার কাজে লাগে না বলা উদ্দেশ্য সচেতন হন মোবাইল দেখতে জীবনী মোবাইল দেখতে জীবনী এই মোবাইল দেখতে যে মোবাইলে অনেক কিছু হয় মোবাইলে অনেক কিছু হয় ওই মাথা কেটে দিয়ে ঠ্যাং লেগে দিয়ে বসে আছে আল্লাহ আমাদের হেফাজত করেন আল্লাহ আমাদের ইমানকে তাজা করেন দুনিয়ার ফেতনা থেকে হেফাজত করেন জোরে বলবেন আল্লাহ আমি সবাই মিলে বলে আল্লাহ দুনিয়ার বালা মুসিবতে হেফাজত করেন জরমান আল্লাহ মামিন আল্লাহ দুনিয়ার ফেতনা থেকে হেফাজত করেন জরমান আল্লাহ মামিন আল্লাহ আমাদেরকে নিমাই থেকে হেফাজত করেন চিৎকার আল্লাহ মামিন জরমান আল্লাহ মামিন আল্লাহ আমাদেরকে নিমাই চাঁদ কালো চাঁদ লাল চাঁদ হরি চাঁদ থেকে আল্লাহ হেফাজত করেন কব মাল্লা তো ও আলি শি তু বেদা যা শুকুর न मद للہ